আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্মার্ট সিভিক্সের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। এ পর্যায়ে আমরা দেখব যে AutoCAD-এর যে আমাদের কোর্সটা চলতেছিল সেই কোর্সের জাস্ট হচ্ছে আমাদের প্ল্যানটা কি ছিল। তো সেই প্ল্যানের দিকে যদি আমরা তাকাই, প্রথমেই আমরা দেখছিলাম হচ্ছে ইনস্টলেশন AutoCAD 2022, 2022টা কিভাবে আমরা হচ্ছে ইনস্টল করি সেটা। তো এই অনুযায়ী আমাদের কিন্তু জাস্ট হচ্ছে ধারাবাহিকভাবে ভিডিও চলার কথা, দেন হচ্ছে চলতেছে ইনশাল্লাহ। তো আমরা যদি দেখি যে এইখানে ইনস্টলেশন AutoCAD-এর মধ্যে জাস্ট হচ্ছে 2022 যে ইনস্টল করলাম, আমরা কিন্তু এই ভিডিওটা একটা দেখে ফেলছি, সেটা হচ্ছে 1.0, 1.0। দেন হচ্ছে ক্র্যাক ভার্সনটা কিভাবে আমরা ইনস্টল করি সেই জিনিসটা কিন্তু আমরা দেখে ফেলছি। তো তার পরবর্তীতে আমরা দেখছি AutoCAD page সেটআপটা জাস্ট হচ্ছে ইউনিক একটা ওয়েতে আমরা দেখছি যে টেমপ্লেট থেকে জাস্ট হচ্ছে কিভাবে আমরা হচ্ছে AutoCAD-টা কি করে পেজ সেটআপটা দেই, তো এই জিনিসটা দেখছি। তো আজকেও আমরা আর একটা পদ্ধতিতে আমরা পেজ সেটআপটা দেখবো, AutoCAD page setup দিতে হয়, সেটা হচ্ছে আমরা ইউজ করব keyboard. কি করব? keyboard টা আমরা ইউজ করে জাস্ট হচ্ছে AutoCAD page setup দিব, সেই জিনিসটা আমরা দেখব। তো তাহলে দেরি না করে আমরা AutoCAD সফটওয়্যারে চলে যাই। তো AutoCAD software যাওয়ার পর আমরা এইরকম কিন্তু একটা ইন্টারফেস দেখব। সেই ইন্টারফেসের মধ্যে আমরা এই সাইডে দেখতেছি যে কি ওপেন অ্যান্ড হচ্ছে নিউ দেওয়া আছে। তো পরপর দুইটা দেওয়া আছে, ওপেন উপরে এবং নিচে হচ্ছে নিউ। তো আমরা নিউতে কি করব? ক্লিক করব। তো নিউতে ক্লিক করার পর আমাদের এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম একটা পেজ আসলে আমরা কিভাবে, কেন এই পেজ আসলো বলতে পারো? সেটা হচ্ছে আমরা ওই যে আগে বলছিলাম যে টেমপ্লেট যে সেট করছিলাম প্লেট শিট নিয়ে, তো এইভাবে যে আমরা একটা টেমপ্লেট নিছিলাম সেই টেমপ্লেটটাই কিন্তু বসে গেছে অলরেডি। একবার সেট করলেই বারবার এটা বসে যায়। তো এখন আমরা এখানে আর্ক দিয়ে আসলে বলছিলাম যে ওইটা সেট হয়ে যায়। তো আমরা এভাবে এখন দেখবো না, আমরা দেখবো অন্য একটা পদ্ধতিতে। তো এরকম ভাবে আনার পর আমরা প্রথমত যাব কোথায়, এই যে আর্ক দিয়ে আছে নিচের কর্নারে আর্ক দিয়ে যে আছে, তো আর্ক দিতে না থেকে আমরা নিব হচ্ছে মডেলে। তো মডেলে নেওয়ার পর আমরা কি করব, এই মডেলটাকে জাস্ট হচ্ছে এখানে রেখে আমরা কি করব, ইউএন ইন্টার দিব। কিবোর্ডে আমরা কি প্রেস করব, ইউএন ইন্টার দিব। কেন? আমরা কিবোর্ডের সাহায্যে দেখব কিভাবে আমরা পেজ সেটআপ দিব। তো ইউএন ইন্টার দিলাম, ইউএন ইন্টার দিলাম। তো ইউএন ইন্টার দেওয়ার পর আমাদের কিন্তু এরকম একটা জাস্ট হচ্ছে পেজ চলে আসছে। সেটা হচ্ছে আমাদের দেখে দিছে এখানে টাইপ, লেন্থ, টাইপ কেমন থাকবে, আর্কিটেকচারাল যেমন হচ্ছে এগুলো হচ্ছে আমাদের মাপগুলা কেমন থাকবে, এই জিনিসগুলো কিন্তু আমাদের বলে দিছে। তো তাহলে আমরা এখানে আর্কিটেকচারাল রাখবো। কেন আর্কিটেকচারাল রাখবো? এই জিনিসটা আমাদের আর্কিটেকচারালি সবসময় আমরা যে কাজগুলো করি এই জিনিসগুলো সবসময় আর্কিটেকচারাল হয়ে থাকে এবং ফিট এবং ইঞ্চিতে আমাদের এগুলার মাপ হয়ে থাকে। ওই যে তোমাদের বলছিলাম যে প্লেট শিট যে আমরা যে টেমপ্লেটটা সেট করছিলাম তো ওই টেমপ্লেট সেট করার কারণে কিন্তু এখানে এইটাই চলে আসছে। হ্যাঁ, তো এখন এটা চলে না আসলে আমরা যদি এরকম না আসে, সবসময় আমরা এখান থেকে এই যে অনেকগুলা কিন্তু আছে, এখানে 5টা জাস্ট হচ্ছে আমাদের ইউনিট আছে, এই 5টার মধ্যে আমরা আর্কিটেকচারাল এটাই সেট করে দেব। তো এইখানে জাস্ট হচ্ছে যে মাপগুলো আছে 0 ফিট 0 ইঞ্চি, তো তারপর হচ্ছে ইঞ্চিটাকে অর্ধেক করে দেখায়, তারপর ইঞ্চিটাকে 4 ভাগ করে দেখায়, ইঞ্চিটাকে 8 ভাগ করে দেখায়। তো এরকম ভাবে তোমাদের যে মানটা দরকার সেই মানটা কিন্তু আমরা নিয়ে কাজ করতে পারি। তো আমরা জাস্ট হচ্ছে যেটা আছে এটাই একদম সূক্ষ্ম মাপ দেওয়ার জন্য আমরা এটা রেখে দিলাম, কোনো সমস্যা নাই। তো এখন আমরা জাস্ট হচ্ছে এটাও কিন্তু রাখতে পারি, এই যে 0 ফিট 0 ইঞ্চি এটাও কিন্তু রাখতে পারি। তো ইঞ্চিটাকে ভেঙে দেখানোর কথা কিন্তু এখানে দেখাবে না, এটা জাস্ট হচ্ছে ইঞ্চিটাকে ইঞ্চি দেখাবে, ইঞ্চিটাকে আর ভেঙে দেখাবে না। কিন্তু আমাদের যে আগে সেট করা ছিল এই যে জাস্ট হচ্ছে 16, 1/16, তো এইটা যখন আমরা সেট করে দিতাম, এইটা কিন্তু জাস্ট হচ্ছে আমাদের কি হইতো, ইঞ্চিটাকে ভাগ করে দেখাইতো। এখানে যতগুলাই আছে সবগুলাই ইঞ্চিটাকে ভাগ করে দেখাইতো। আমরা 0 ফিট 0 ইঞ্চি দিয়েও করতেও পারি। তো আমাদের এই যে ইউনিটটা আছে এটা কিন্তু ইঞ্চিতেই থাকবে। তো ঠিক আছে, এতটুকু জাস্ট হচ্ছে আমাদের কিসের জন্য এটা সেট হয়ে রয়েছে, ওই যে আগে জাস্ট হচ্ছে টেমপ্লেট যে সেট করছিলাম এই জন্য। তো জাস্ট হচ্ছে আমরা এটাকে ওকে করে দিলাম। তো এখন আমরা জাস্ট হচ্ছে কি করব, ডি ইন্টার দিব। ডি ইন্টার, ডি দ্বারা হচ্ছে ডাইমেনশন বোঝায়। তো এই ডাইমেনশনটা আমরা জাস্ট হচ্ছে সেট করব। তো এখানে জাস্ট হচ্ছে মডিফাই চলে যাব। এই যে মডিফাই চলে যাওয়ার পর আমরা এখানে দেখব জাস্ট হচ্ছে প্রাইমারি ইউনিট। কিসে আসবো? প্রাইমারি ইউনিট। এই যে উপরে অনেকগুলো জাস্ট হচ্ছে নাম আছে, এখান থেকে আমরা প্রাইমারি ইউনিটে আসবো। তো প্রাইমারি ইউনিটে আসার পর আমরা দেখতেছি এখানে ডেসিমাল দেওয়া আছে, কিন্তু আমরা প্রথমে সেট করছিলাম কি, আমরা প্রথমে কিন্তু সেট করছিলাম আর্কিটেকচারাল। তো তাই গেলে এইখানে কি করতে হবে, আমাদের আর্কিটেকচারাল নিতে হবে। আবার ঠিক সেম ভাবে আমরা যে ওই যে 0 ফিট 0 ইঞ্চি যে রাখছিলাম, ঠিক এখানেও আমরা 0 ফিট 0 ইঞ্চি দিয়ে দিব। তো এই জিনিসটা আমরা করে ফেললাম, ঠিক আছে। তো এতটুকু শেষ। তারপরে আসো, এই যে উপরে যে টেক্সট আছে আমরা এই টেক্সটে চলে আসলাম। তো টেক্সটে চলে আসলে আমরা টেক্সটের একটা হাইট দিব, আমাদের টেক্সটটা কত বড় হবে, আমরা যে লিখবো কোনো কিছু যে AutoCAD ফাইলের উপর লিখবো, এই লেখাটা আমাদের কতটুকু বড় করব, দেন হচ্ছে ছোট করব, এটা আমাদের প্লেস ওয়াইজ কিন্তু এটা ছোট বড় করতে হয়, ওটা আমরা পরে দেখব। দেন হচ্ছে আমরা এখানে 1 ফিট দিয়ে দেবো। আমরা টেক্সটের যে হাইটটা আছে সেটা হচ্ছে 1 ফিট দিয়ে দেবো, আমরা keyboard থেকে 1 ফিট লিখবো। হ্যাঁ, তো ঠিক আছে, এতটুকু হয়ে গেল। তো তার পরবর্তীতে আমাদের আছে স্যাম্বল অ্যান্ড অ্যারো। এই যে উপরে দেখেন স্যাম্বল অ্যান্ড অ্যারো, তো এই অ্যারো সাইজটাও আমরা ঠিক করে দেবো। এই যে এখানে কিন্তু সবগুলা মাপ আবার দেখাচ্ছে যে আমাদের মাপগুলা কেমন হচ্ছে। তো এখানে কিন্তু অ্যারো দেখাচ্ছে না, অ্যারোর সাইজটা একদম 0 ইঞ্চি, মানে 0 ফিট 0 ইঞ্চি এরকম দেখাচ্ছে। তো আমরা জাস্ট হচ্ছে অ্যারো সাইজটাও বড় করে দেবো। সেটা কত, আমরা অ্যারো সাইজটাও 1 ফিট দিয়ে দিব। তো আমরা প্লেস ওয়াইজ এটা আবার হচ্ছে পরিবর্তন করে নিতে পারি। হ্যাঁ, তো ঠিক আছে, আমরা এখানে দিলাম। তো দেওয়ার পর আমরা জাস্ট হচ্ছে কি করব, ইন্টার দিলাম। ইন্টার দেওয়ার পর কিন্তু এই যে আমাদের অ্যারো চলে আসছে। হ্যাঁ, তো আমরা এই জিনিসগুলো নিয়ে নিলাম। তো টেক্সটে আমরা জাস্ট হচ্ছে সেট করছিলাম 1 ফিট, এগুলা জাস্ট হচ্ছে সবগুলা কিন্তু আমরা সেট করছি। তাহলে এখান থেকে কাজ করলাম স্যাম্বল অ্যান্ড অ্যারো, টেক্সট, তারপর হচ্ছে প্রাইমারি ইউনিট। তো এখন আমরা এখানে কি করব, ওকে করে দেব। তারপর হচ্ছে এই যে সেট কারেন্ট, সেট কারেন্টে দিয়ে দিলাম। তার পরবর্তীতে আমাদের কিন্তু জাস্ট হচ্ছে ক্লোজ করে দিলে আমাদের এই কাজ শেষ। তো এইটুকুই আমাদের পেজ সেটআপ ছিল। তো আজকের মতো এ পর্যন্তই। নেক্সট টাইম দেখা হচ্ছে তোমাদের সাথে AutoCAD-এর যে আমাদের কমান্ডগুলো আছে এই কমান্ডগুলো নিয়ে। তো আমাদের ইনস্টলেশনের যে পর্যায়গুলা সবগুলা A to Z শেষ।